যেমন হযরত নবীনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলছিলেন যে আল্লাহ, আপনি যে মানুষ বানাইবেন, এগুলারে যে আবার আগুনে পুড়াইবেন, এটা কি আপনার কষ্ট হবে না? সুবহানাল্লাহ কন। এ কথা কে বলতেছে? নবীনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করে বসছে যে আল্লাহ, আপনি যে মানুষ বানাইবেন, এত কষ্ট করে এত আদর করে মানুষ আপনি বানাইছেন, বানানোর পর এদেরকে আবার আগুনের মধ্যে পুড়াইবেন, আপনার কি কষ্ট হবে না? আল্লাহ তাআলা বলেন, মুসা তাহলে একটু প্র্যাকটিক্যালি তোমাকে কি করতে হয়, দেখাইতে হয়। গম চিনেন না? গম চিনেন না? সবাই চিনেন? আল্লাহ বললেন, এই কিছু গম দিছে যে কিছু গম জমিনে রোপণ করো। তিনি কিছু গম কি করলেন, জমিনে রোপণ করলেন। রোপণ করার পর সেখান থেকে গাছ হলো, সেখানে গম ধরলো। আল্লাহ সেই গমগুলোকে তিনি কি করলেন, নিয়ে আসলেন। বাছাই করে ভালো গমগুলোকে কি করলেন, তিনি ঘরে নিয়ে আসলেন। আবার কিছু খের খোটা যা ছিল, কিছু গম, সব তো আর বাড়িতেও আনা লাগে না। যেরকম আমাদের গাজীপুরে ছোটবেলার থেকে তো আমরা চাষাবাদ বা মানুষ বিভিন্ন দিকে ক্ষেত খামারি ভুট্টা করতো, গম করতো, ধান করতো, ঠিক কিনা? কথা না ঠিক কিনা? এখনো গ্রামগঞ্জগুলো তো এখনো করে, তো সব ফসল নিয়ে আসে না, খেতে কিছু থাকে, ঠিক কিনা? তো তদ্রূপ ভাবে তিনি সব নিয়ে আসেন নাই, কিছু ভালো যেগুলো সেগুলো নিয়ে আসছেন, খারাপগুলো ওখানেই রয়ে গেছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই প্রশ্নের জবাব দিচ্ছেন কাকে? মনে নাই কাকে দিচ্ছেন? নবীনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীনা মুসাকে বলেন, মুসা আমাকে প্রশ্ন করেছিলে, এত কষ্ট এবং যত্ন করে মানুষ বানানোর পর জাহান্নাম কেন বানানোর প্রয়োজন হইল? আল্লাহ আপনি এই কষ্ট রচিত মানুষদেরকে জাহান্নামে পুরাবেন, আপনার কি কষ্ট হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা তোমাকে যে গম দিছিলাম সেই গম কি করছো? আল্লাহ জমিনে রোপণ করেছে আপনার কথা মতে, সেখান থেকে গাছ হয়েছে, গাছের মধ্যে গম ধরেছে, সেখান থেকে ভালো যে গমগুলো ছিল সেই গমগুলো বাড়িতে আনছি, আর বাকি গম এবং খের খোটা যা ছিল সবগুলোকে অতিরিক্তগুলোকে আগুন দিয়ে পোড়ায়া শেষ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা শোনো, এই পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন কাফের, মুশরিক, ইহুদি, মুনাফিক যত মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি, যেই বান্দা আমাকে সেজদা দেয় তাকেও আমি আল্লাহ বানিয়েছি, যেই বান্দা আমাকে সেজদা দেয় না তারেও আমি আল্লাহ বানিয়েছি। যেই বান্দা আমার রিজিক খাওয়ার পর আমার রিজিকের শুকরিয়া আদায় করে না, তাকেও তো আমি আল্লাহ বানিয়েছি, যেই বান্দা শুকর আদায় করে তারেও তো আমি আল্লাহ বানিয়েছি। এই মুসা, তোমার প্রশ্ন ছিল কেন আমি সকলকে বানানোর পর যারা আমার নাফরমানি করবে তাদেরকে আমি কেন আগুনের মধ্যে পুরাবো? আল্লাহ রাব্বুল আলামিন নবীরা মুসার জবাবে ডাক দেয়া বলে, মুসা, তুমি যেন ক্ষেতের মধ্যে যেমন গম বীজ রোপণ করার পর ভালো ভালো গমগুলো তুমি নিজের ঘরে নিয়ে আসছো, আর বাকি গম এবং খেরকুটাকে আগুন দিয়া যেমন জ্বালায় দিয়েছো, বিন্দু পরিমাণ তোমার দিলে কি কোনো কষ্ট লেগেছে কিনা? বা আল্লাহ না, কোনো কষ্ট লাগে নাই। কেন কষ্ট লাগলো না? এত কষ্ট করে হাল চাষ করে বীজগুলোকে রোপণ করে বহু কষ্ট মুজাহাদা সাধনার পর তোমার এই বীজ থেকে যখন গাছ হয়ে গাছ থেকে যখন ফসল আসলো, কিছু ভালো ফসলগুলো তুমি ঘরে নিয়ে গেলে, খারাপ ফসলগুলো তুমি জমিনের মধ্যে খের কুটার সাথে তুমি জ্বালায়া দিলা। মুসা, তোমার কি বিন্দু পরিমাণ কষ্ট হয় নাই? না আল্লাহ, কষ্ট হয় নাই। মুসা চিন্তা করো, আমি আল্লাহ আসমান এবং জমিনে যা কিছু বানিয়েছি, জিন এবং ইনসান আমি আল্লাহ বানিয়েছি। যে সমস্ত মানুষেরা, যে সমস্ত ইনসানেরা, জিনেরা আমি আল্লাহর হুকুমের গোলামি করবে, আমার দাসত্ব করবে, সমস্ত মানুষরা আমার গোলামি এবং দাসত্বের মাধ্যমে আমার সন্তুষ্টি যারা অর্জন করবে তাদেরকে আমি জান্নাতে নিয়ে দিব। আর যারা আমার নাফরমানি করবে, বান্দা তোমার ওই ছিটানো নষ্ট খেরখুটার মতো ওই সমস্ত বান্দাদেরকে জাহান্নামের মধ্যে দিয়ে আমি আগুন দিয়া পোড়ায় দিব। আমি আগুন দিয়া তাদেরকে পোড়ায় দিব। তোমার যেমন কষ্ট লাগবে না, আমারও কি লাগবে না, তেমন কষ্ট লাগবে না। কারণ খের খুঁটার সাথে বাতিল যে সমস্ত খাওয়ার উপযুক্ত না এদেরকে পুড়ায় দিছ, ঠিক তদ্রূপ ভাবে যে সমস্ত বান্দা আমার জান্নাতের উপযুক্ত না এদেরকেও আমি কি করে দিয়েছি, পোড়ায়া ধ্বংস করে দিব। সেই জন্য বান্দা হিসেবে আল্লাহর কাছে কি করেছে, সওয়াল করেছে, প্রশ্ন করেছে। এই জন্য ভাইয়েরা আমার, আমরা কি করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের প্রশ্ন, নিজের আকুতি, নিজের মিনতিগুলো আল্লাহর কাছে কি করব, প্রকাশ করব। পারবো তো ইনশাআল্লাহ। কেউ যেটা দিতে পারেন না সেটা পারেন কে? সবাই বলেন কে পারেন?